গাইজ বর্তমান রয়েছি আমি এমন একটা সার্ভারে যে সার্ভারে বেশিরভাগ আইটেমই ফ্রিতে নেওয়া যায়, মানে গোল্ড দিয়ে তোমরা সব কিছু ফ্রি নিয়ে যেতে পারবা। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার মাস্ক, তারপর হেয়ার স্টাইল, বেশিরভাগই আইটেম আর কি গোল্ড দিয়ে পারচেস করা যাচ্ছে আমাদের সার্ভারে, মানে বাংলাদেশ সার্ভারে তো বেশিরভাগ আইটেম মানে সবই প্রায় সবই মানে ninety nine percent dress up বা কালেকশন সবই নেওয়া যায় ডায়মন্ড থেকে। আর এখানে গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে ডায়মন্ডও আছে, প্লাস এখানে গোল্ড দিয়ে তোমরা এগুলো কিনতে পারবা। তো গাইস এটা কোন সার্ভার এবং এই সার্ভারে তোমরা কীভাবে আইডি খুলবে সব কিছু থাকছে আজকে এই ভিডিওতে। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের মানে আফতার, আফতারকে দেখতে পাচ্ছ এখানে পাঁচ হাজার কয়েনে তোমরা একটা আফতার নিতে পারবা, যে আফতার কিনা আমাদের সার্ভারে একটা নিরানব্বই ডায়মন্ডে। তো গাইস ভাবা যায়। তো গাইস পুরো ভিডিওটা দেখে থাকো, আশা করছি অনেক কিছু জানতে পারবে। তার আগে গাইস তোমাদের দেখায় কিভাবে তোমরা এই সার্ভারে ফ্রি ফায়ার একটা আইডি খুলবে। সেই জন্য গাইস তোমরা সর্বপ্রথম চলে যাবে তোমাদের গেমে। গেমে এসে তোমরা গাইস উপরে দেখতে পাচ্ছ একটা মানে settings icon, settings icon guys তোমরা ক্লিক করার পর তোমরা গাইস ডান সাইডে দেখতে পাচ্ছ এখানে লগ আউট অপশন। তারপর গাইস তোমরা এখানে লগ আউটে ক্লিক করবে। লগ আউটে ক্লিক করলে গাইস তোমাদের আই কি বাংলাদেশ সার্ভারের আইডিটা লগ আউট হয়ে যাবে। তারপর গাইস তোমরা গেম থেকে আর কি বের হয়ে যাবে। বের হয়ে গাইস তোমরা চলে যাবা তোমাদের গুগল প্লে স্টোরে ফোনে থাকা। তো গাইস প্লে স্টোরে আসার পর তোমরা গাইস দেখতে পাচ্ছ এখানে তোমার নিচে দেখতে পাচ্ছ সার্চ বার। তো সার্চ বারে গাইস তোমরা এখানে ক্লিক করবা যে পাওয়ার ভিপিএন পি ডাব্লিউ, এখানে তুমি দেখতে পাচ্ছ আমি এখানে লেখার সাথে সাথে এখানে কি চলে আসছে। তোমার স্পেলিংটা গাইস তোমার আমি আর কি ভিডিওতে দিয়ে দেবো, তোমার কাছে সহজ যেন তোমরা এটা ডাউনলোড করতে পারো। তারপর গাইস তোমরা দেখতে পাচ্ছ এই লোগোটা দেখে তোমরা আর কি এই ভিপিএনটা ডাউনলোড করবা। তো গাইস আমার যেহেতু এটা ডাউনলোড করা আছে আমি এটা আর কি ওপেনে ক্লিক করছি। তোমরা গাইস এটা দেখতে পাচ্ছ গাইস ওপেনে ক্লিক করার পর এখানে যেহেতু আমার কাছে এটা প্রথমবার একটু ওপেন করতেছি ভিপিএনটা, এই সেহেতু কাছে একটু অ্যালাউ চাইতে পারে, অ্যালাউটা চাই তোমার কাছে অ্যালাউ করে দেবে। তারপর তোমাদের আর কি মানে কোনো অ্যাড আসলে তোমার কাছে পাঁচ সেকেন্ড অ্যাডটা দেখে বা দশ সেকেন্ড, তারপর গাইস তোমরা আর কি পুনরায় আবার এটা কাজ করা শুরু করবা। তোমার কাছে তোমরা দেখতে পাচ্ছ এখানে তাইওয়ান, তো তাইওয়ানে গাইস তোমরা ক্লিক করার পর তোমরা কাছে দেখতে পাচ্ছ এখানে তাইওয়ান অন, তো এখানে অনে গাইস তোমরা ক্লিক করবা। তোমরা গাইস তারপর তারপর এখানে দেখতে পাচ্ছ একটা লোগো, তোমরা লোগোর উপরে গাইস একটা ক্লিক করবা। ক্লিক করার পর গাইস তোমাদের সামনে দশ সেকেন্ড কি পাঁচ সেকেন্ডের একটা অ্যাড আসতে পারে, এমনকি নাও অ্যাড আসতে পারে। আমার বলা গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে সাত সেকেন্ডের একটা অ্যাড আসছে বা ছয় সেকেন্ডে, আমি ঠিক খেয়াল করিনি। একটা দেখার পরে গাইস তোমাদের ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হওয়ার পর গাইস তোমরা চলে আসবা গেমে। গেমের ভিতরে গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি অলরেডি একটা গেমে প্রবেশ করতেছি। প্রবেশ করার পর গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে guest sign in with Google more. তো গাইস আমি আজকে এটা আর কি জিমেল দিয়ে খুলবো, তোমরা গাইস ফেসবুক দিয়ে খুলতে পারো, তোমাদের যা ইচ্ছা। তো গাইস আমি এখানে জিমেল দিয়ে আর কি আমার আইডিটা খুলে নিচ্ছি। তো যেখানে আমাদের সমস্ত জিমেল আর কি শো করবে, সিকিউরিটির কারণে আমি আর কি জিমেলগুলো হাইড করে রেখেছি তোমার কাছে। তো দেখতে পাচ্ছ আমি এটা একটু ওয়েট করতে হচ্ছে। তো গাইস তোমাদের এখানে একটা নাম দিবা, ইউনিক নাম, যে নামে আর কি আগে কোনোদিন কেউ ফ্রি ফায়ার আইডি খুলেনি। তো গাইস আমি এখানে একটা নাম দিয়ে দিচ্ছি, ইউনিক নাম রবিউল, আর টিক চিহ্ন আর এম একটা চিহ্ন দিয়ে দিলাম। এই নামে আর কি কোনো আইডি খোলা হয়নি আজ পর্যন্ত। তো যেমন কি আগে আগে একটা ফ্রি ফায়ার সেরকমই তোমরা আর কি আইডিটা খুলবা। জাস্ট ভিপিএনটা আর কি চালু থাকা লাগবে, মানে ভিপিএনটা চালু থাকা অবস্থায় তোমরা আর কি আইডিটা খুলবা। এটা এটা খোলার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের লবিতে আসছে, লবিতে আসার পর তোমার কাছে দেখতে পাচ্ছ উপরে settings icon, settings icon guys click করার পর তোমার কাছে নিচে দেখতে পাচ্ছ এই বাম সাইডে তাইওয়ান, মানে এটা তাইওয়ান সার্ভার। আমাদের বাংলাদেশ সার্ভার যদি থাকতো তাহলে এখানে লেখা থাকতো বাংলাদেশ, এটা তাইওয়ান সার্ভার। গাইস তাইওয়ান সার্ভারে তো আইডি খোলা হয়েছে, তো দেখে গেছে তাইওয়ান সার্ভারে লাক রয়্যালে কী কী ইভেন্ট আছে। আমাদের সার্ভারে তো যা আছে, বাট এখানে কী কী আছে একটু চেক করে নি গাইস। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের সার্ভারের মতোই নতুন আইডি খুললে একটা আর কি এই রিং রয়্যালটা শুধু তাদের আর কি লাক রয়্যালে অ্যাড করে দেয়, তারপর দশটা বাউসারও দেয় নতুন আইডি খুললে। তো গাইস তারপর দেখি নিচে একটা বান্ডিল আছে, মানে ইর বান্ডিল। এখানে গাইস আমি বিশ টোকেন দিয়ে কোনো কিছু পারচেস করতে পারবো না। ডায়মন্ড রয়্যালে চারশো ডিসকাউন্ট দিচ্ছি। তারপর তারপরে এই ওপেন রয়্যালের ওপেন রয়্যালে তো কিছু নাই। তারপর এখানে এম টেন, এম টেনে মানে ইভো রিং রয়্যাল ইভেন্ট আছে, তারপরে এটা ফ্যাডওয়েল আছে। এই মোডটা তো আমার দিছিল ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল আমাদের সার্ভারে। তো গাইস এখানে তেমন বেশি ভালো ইভেন্ট নাই। ও এখানে ইনকিউবেটর আছে, ইনকিউবেটর তো আমাদের বাংলাদেশ সার্ভার থেকে উঠিয়ে নিয়েছে, বাট এখানে দেখছো ইনকিউবেটর এখানেই রয়েছে। আমি জানি না যে আমাদের বাংলাদেশ থেকে ইনকিউবেটরের ইভেন্টটা কেন উঠিয়ে নিয়েছে, তোমরা জানলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তো গাইস আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে কি এখানে ফ্রিতে অনেক কিছু নেওয়া যায়। তো গাইস আমাদের কাছে কোনো আর কি গোল্ড বা ডায়মন্ড নেই, মানে গোল্ড দিয়ে তোমরা এখান থেকে ভালো ভালো আইটেম নিতে পারবা। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা দুইটা বান্ডেল আর কি এখানে চৌত্রিশ হাজার নয়শো পঞ্চাশ কয়েন দিয়ে এখানে বান্ডেল দুইটা নেওয়া যায়। তোমরা যে কোনো একটা নিতে পারবা চৌত্রিশ হাজার নয়শো পঞ্চাশ কয়েন দিয়ে। তোমরা হচ্ছে এখানে নিয়মিত গেম খেললেই তোমরা কাছে আর কি কয়েনগুলো কালেক্ট করতে পারবা। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে এখানে তেমন কিছু নেই বান্ডেলের জায়গায়। নিচে একটু স্ক্রল করে দেখি, এই দেখতে পাচ্ছ ব্রেক ডান্সারের যে মানে হেয়ার স্টাইলটা দেখছো, এখানে চোদ্দো হাজার নয়শো পঞ্চাশ কয়েনে গেছে সেটা দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে অনেক রেয়ার আমাদের বাংলাদেশ সার্ভারে। আর এর এখানে এটা গোল্ড দিয়ে আর কি ফিরতে দিয়ে দিচ্ছে। তো গাইস আমি এখন বেশি কথা বলতেছি না, তোমরা গাইস ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক দিয়ে দিচ্ছি, তোমরা গাইস এনজয় করো আর এবং দেখো কি কি এখানে আছে ফ্রিতে। তো গাইস ভিডিওটা ছিল আজকের মতো এতটুকুই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, এবং গাইস তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও যে তোমরা কি কি এই সার্ভারে আইডি খুলবা।